কিরে, আজকে তো শুক্রবার। হ্যাঁ, সঞ্জয় মঞ্জয় কাকো দেখা পাই না, ভুতুর দোকান আজকে ফাঁকা। কি ব্যাপার রে, আমার চাপ চিন্তা আছে না নাই? ওরা বলে কন্টেন্ট ক্রিয়েটর হই। হ্যাঁ, ফোন দাও আগে। ফোনটা কাটি দিবে হবে রে, ফোনটা ধর আগে। হ্যাঁ, ওরা বলে ভিডিও করবি, এই করবি, শুক্রবার দিয়ে একটা আমাদের মাথাতে আজ থাকে না রে। হ্যাঁ, আজ দিয়ে একটা শুক্রবার। হ্যাঁ, ফোনটা ধরে না, ফোনটাই ধরে না, মোর মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে এগুলো। আজ দিয়ে শুক্রবার, কারো এখন চা চিন্তা নেই। হ্যাঁ, ভিডিও বানানো তো না, কোথায় থেকে না ঘুরিয়ে এসে।
সাজ্জাদ।
হ্যাঁ।
একটা খবর আছে, শুনছিস?
কি খবর? কি খবর? কি হয়েছে?
কেন রে, তোরা জানিস না? আজকে আলিমের বার্থডে।
হ্যাঁ? বার্থডে?
হ্যাঁ? বার্থডে?
হ্যাঁ? বার্থডে? বার্থডে ফির কি?
বার্থডে মানে জন্মদিন রে, জন্মদিন। আজকে আলিমের পয়দা দিবস, পয়দা দিবস। আজকে হইছে আলিম।
আজকে হইছে। ওই এতদিন আমার সঙ্গে ভিডিও বানালে, মানে আজকে হইছে নাকি?
আরে আজকে ওর জন্মদিন, আজকের বারে, আজকের তারিখে ওর জন্ম হয়েছিল। আজকে ওর জন্ম হয়েছে, তোমাকে কি কাউকে দাওয়াত দিছে?
না।
মুখটা দি কয়নি, আর দাওয়াত দিছে হয়?
মুই তো জানো না ওর জন্মদিন, মোক কি দাওয়াত দিবি?
তাহলে শুন, আমরা একটা প্ল্যান করি, যেহেতু আমাদেরকে ওই বলে নাই ওর আজকে জন্মদিন, জন্মদিনে কেক টেক তো কাটে নাকি? তো ও কিন্তু আমাদেরকে বলে নাই, আমাদের একটা টিম মেম্বার, ভবানীপুর বিনোদনের টিম মেম্বার হয়ে ওই আমাদেরকে একটা বলে নাই যে ওর আজকে জন্মদিন। তো শুন, আমরা একটা প্ল্যান করি যে ওকে আমরা ডাকে নিয়ে আসে সুন্দর করে একটা আমরা কেক বানাবো, ওই কেক ওর দ্বারা আমরা কাটাবো। কি বলিস তোরা?
না, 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 ঠিক আছে।
তাহলে আলিমকে ফোন দেই একটা।
হ্যাঁ, ফোন দাও, ফোন দাও।
কি দিবি ফোন দিলি? এই যে, এখন দিচ্ছে সঞ্জয় ফোন। তোমার কি কোনো খাই দাই কাম নাই রে? হ্যাঁ, আজকে শুক্রবার, তোমার কোনো চাপ চিন্তা নাই? হ্যাঁ, তোমাক মুই কতক্ষণ থেকে খুঁজি বেড়াচ্ছ, ভুতুর দোকান আসি মোর 1 ঘন্টা বসি দেখার হলি। হ্যাঁ, আজকে একটা শুক্রবার, তোমার সেই ভিডিও কোনো চাপ চিন্তাই নাই, আর তোমরা কন্টেন্ট ক্রিয়েটর না? হ্যাঁ, তোমার কোনো চাপ চিন্তাই নাই রে।
হ্যালো আলিম, হ্যাঁ, হ্যাঁ বন্ধু, তুই রাগ করিস না বন্ধু, আমরা 2 মিনিটে তোর সাথে দেখা করতেছি, 2 মিনিটে। তুই ওইখানটায় থাক, যেখানটায় আছিস ওইখানটায় থাক, 2 মিনিটে আমরা তোর সাথে দেখা করতেছি।
হেই, আলিম মনে রাগ করছে, তাদের চলো কেকটা খেলবো আমি, তাদের চলো।
হ্যাঁ, কি বলি, চল।
হ্যাঁ, চলো চলো চলো।
মোক একলা একলা কন্টেন্ট ক্রিয়েটর হবো আমি।
চোখলা ধরবি, চোখলা চোখলা ধরে নিয়ে।
একখানা আমার কথা ফাটে, ওমাক দেখে দিবে আমি কেমন কি হয় হোক, মুই খালি ভিডিও ছাড়তে যাও। হ্যাঁ, এই কে হবে আমার চোখলা ধরলো? এই জিল্লু, মালটা দে তো আমাকে। চোখলা কে ধরলো রে?
না না
জিল্লু, মালটা দে, কোপাই ভাস করে দে। এই কে তোরা রে? কে ধরছে রে?
বন্ধু, আমরা আইছি তোর জন্য সারপ্রাইজ আছে, চল আমাদের সঙ্গে চল।
তোদের সারপ্রাইজ আছে তো আমার চোখলা কেন ধরছিস? আমি তো পড়ে যাচ্ছি রে।
আরে তোকে তো দেখানো যাবে না, তুই চল আমাদের সঙ্গে।
তুই পরে যাবি না মরে যাবি তো পরে দেখা যাবে, চল তো আগে।
আরে আমি এইভাবে কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে? কোথায় সারপ্রাইজ দিবি? তুই কত আমাকে তো সারপ্রাইজ দিয়ে আমার চোখলা সারপ্রাইজ দিতে হবে রে। তোরা কোথায় নিয়ে যাচ্ছিস রে আমাকে?
বন্ধু, সারপ্রাইজ, টেনশন করিস না।
সারপ্রাইজ দিতে গেলে মনে করছি এইভাবে আনতে হবে। কোথায় যে নিয়ে আসলি আমাকে?
আরে দে। বন্ধু, সারপ্রাইজ।
বন্ধু, তোরা আমার প্রকৃতিরও বন্ধু রে। তোরা আমার কেকের জন্য আয়োজন করছিস বন্ধু। তোমরা আমার বন্ধু না, তোমরা আমার ভাই, তোমরা আমার কলিজা কলিজা কলিজা। এরকম কেক আমি জীবনও দেখিনি বন্ধু। তোমাদের জন্য ভালোবাসা ও শুভকামনা রইলো। আগামীতে তোমারও বার্থডে আমি এরকম সেলিব্রেশন করব। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু। আমার আজকে গর্বে বুকটা ফাটে যাচ্ছে বন্ধু। তোদেরকে কি বলে অসংখ্য ধন্যবাদ দিব, আমার বুকটা ফাটে যাচ্ছে বন্ধু। তো বন্ধু, মেস কাটি কেন আর কেকটা কালা কালা করতেছে?
না বন্ধু, কালা কিসের? এটা হলো চোখবার, চোখবার, বুঝিস না?
ওয়াও, চকবার ফ্যান্টাস্টিক, আমার সেই ভীষণ পছন্দ chocobar.
চকলেট, চকলেট।
Wow, love you, love you cake chocobar. হ্যাঁ তো বন্ধু, কাটা নিয়ে দাও, আমি তো গর্বে একদম প্রেগনেন্ট হয়ে গেলাম রে।
যা যা, চাকুটা নিয়ে আয়। আজকে আলিমের বার্থডে, আর একটু হ্যাপি বার্থডে বল। Happy birthday to you. যা যা যা, চাকুটা লিয়ে, চাকুটা লিয়ে।
বন্ধু, তোদেরকে আমি কি বলে যে ধন্যবাদ দিব বন্ধু, আমার খুব খুশি লাগতেছে বন্ধু, গর্ভবতী হয়ে গেলাম বন্ধু। আমি আজকে কি বলে যে তোমাদেরকে ধন্যবাদ দিব
বন্ধু বন্ধু, এই যে চাকু।
বন্ধু। তোরা এটা কি নিয়ে আসছিস বন্ধু? এতটুকু একটা কেক এই কোদাল দিয়ে কি কাটা যায়?
সমস্যা নাই বন্ধু, এই যে মানে 1, 2, 3, 4, 5 পিস করবি, 5 পিসে কাটে দিবি, সমস্যা নাই।
সমস্যা হবে না?
না না,
এই কোদালটা ভালো করে ধুয়ে আনছিস?
হ্যাঁ হ্যাঁ, একদম পরিষ্কার করে দেওয়া। হ্যাপি
দাঁড়া দাঁড়া দাঁড়া, মোমবাতিটা জ্বালাই দেই।
হো হো। ইস বন্ধু রে, আজকে আমার গর্বে বুকটা ফাটে যাচ্ছে বন্ধু। ভালো করে দাঁড়া, দাঁড়া।
একটু হ্যাপি বার্থডে দে, হ্যাপি বার্থডে বল।
হ্যাঁ, হ্যাপি বার্থডে বল ball.
Happy birthday to you, happy birthday to you,
আজকে আমার happy birthday রে।
happy birthday
happy birthday to you Alim Khan, happy birthday.
Happy পয়দা দিবস আলিম খান টু you.
ধরিস ধরিস।
পাঁচটা ভাগ করবো?
পাঁচটা, পাঁচটা।
বন্ধু, তোরা এত টাকা দিয়ে কিনে আনছিস, এটা তো আমাকে কাটতে ইচ্ছা করতেছে না বন্ধু, মনে হচ্ছে শোকেজের ভিতর যাই আমি।
থাক, তাহলে কাটতে হবে না।
হ্যাঁ, না বন্ধু, এই,
নে, নে,
না, আমরা খাই যাবো। বন্ধু, তোরা হ্যাপি বার্থডে বল, আমি কাটতেছি।
হ্যাপি বার্থডে আলিম পয়দা দিবস।
তোমরা আমার বন্ধু না শত্রু রে? তোমরা মাটি নিয়েছে, মাটি দিয়ে হয় না এগুলা, হ্যাঁ? মুই মনে করছিল আজকে ভালো করে কেকটা খাম আমরা হোক। শালার, তোমার তো জোতার বাড়ি কেক, হ্যাঁ? তোর কেক নিয়েছে মাটির কেক।
শালা ফকিন্নি, আইছি ওই বার্থডে জীবনে দেনা দাওয়াত, আর আজকে কেক কাটিবা। হ্যাঁ, কেমন দিলাম?
হ্যাঁ, কেমন লাগে?
শালারা, তোমরা বন্ধু নামে তো কলঙ্ক রে। হ্যাঁ, তোমরা যদি মোর পাল্লাত পড়েন, তো তোমারও একদিন আমার যে কদিন লাগে আর কি। শালা হুমন্দি করলো কি রে?
ওই যা, ফকিন্নি, কেক কাটবো, এই যে, কেক কাটবো বন্ধু, কেক কাটবো, কেক। কেমন দিলাম?
শালার কথা না।